আল্লাহ বাংলাদেশের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। হায় আল্লাহ, সোনার বাংলা আজ ভালো নাই আল্লাহ। আল্লাহ বাংলাদেশ ভালো নাই আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশে শুধু রক্ত আর রক্ত আল্লাহ। আল্লাহ কত মানুষ গুলিবিদ্ধ আল্লাহ। আল্লাহ তোমার রহমতের চাদর বিছিয়ে দাও আল্লাহ। আল্লাহ জালিমদের জুলুম থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ গো অত্যাচারীর অত্যাচার থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশের মাজলুমদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ জালিমদের জুলুম থেকে হেফাজত করো আল্লাহ। অত্যাচারীর অত্যাচার থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ তুমি বেজার হইও না আল্লাহ। আল্লাহ আমাদের গুনার কারণে তুমি বেজার হইও না আল্লাহ, আমাদেরকে হেফাজত করো আল্লাহ। হ্যাঁ আল্লাহ, কত বাবা মা স্বপ্ন ছিল আল্লাহ তাদের সন্তানদেরকে নিয়ে আল্লাহ, তারা শহীদ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তারা শহীদ হয়েছে, তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। হ্যাঁ আল্লাহ, এই দেশে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। সারা বাংলাদেশের মানুষদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ জালিমদের জুলুম থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ জুলুমকারীদের ধ্বংস করে দাও আল্লাহ, জুলুমকারীদের ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ।